ప్యాక్లో యముడండే.
দক্ষিণী সিনেমার সুপারস্টার রাম চরণ ও বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি অভিনীত গেম চেঞ্জার সিনেমাটি ঘোষণার পর থেকেই রয়েছে খবরের শিরোনামে। বলা হচ্ছে, চলতি বছর দক্ষিণ ভারতীয় সিনেমাগুলোর মধ্যে বহুল প্রতীক্ষিত সিনেমার একটি হবে গেম চেঞ্জার। বর্তমানে সিনেমাটি নিয়ে চলছে জোর আলোচনা। এদিকে পর্দায় আবারও রাম কিয়ারা জুটিকে দেখার অপেক্ষায় আছেন ভক্তরা। গত মার্চে গেম চেঞ্জারের প্রথম গান জারা গানটি প্রকাশিত হয় এবং গানটি দর্শক শ্রোতাদের মধ্যে বেশ সাড়া ফেলে। মুক্তির পরপরই গানটি খবরের শিরোনামে এসেছিল এবং মানুষ এই জুটির রসায়ন বেশ পছন্দ করেছে। গেম চেঞ্জার সিনেমাটি একজন সৎ আইএএস অফিসার এবং নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে লড়াইয়ের গল্প। ছবিটি পরিচালনা করেছেন এস শঙ্কর ও দিল রাজু। গেম চেঞ্জার শ্রী ভেঙ্কটেশ্বর ক্রিয়েশনস ও জি স্টুডিওর ব্যানারে নির্মিত হয়েছে। দু হাজার একুশ সালের অক্টোবরে সিনেমাটির শুটিং শুরু হয়ে তা শেষ হয় চলতি বছরের জুলাইয়ে। এরই মধ্যে সিনেমাটির নির্মাতারা ঘোষণা করেছেন, এবছর ক্রিসমাসে মুক্তি পাবে গেম চেঞ্জার। যদিও কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল, রামচরণ কিছু অংশের শুটিংয়ে না থাকায় গেম চেঞ্জারের মুক্তি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পিছিয়ে দেওয়া হতে পারে। তবে চলমান মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র সপ্তাহে সিনেমা নিয়ে কথা বলেছেন প্রযোজক দিল রাজু। তিনি স্পষ্ট করে বলেছেন, আমাদের শুটিং শেষ হয়েছে, এবছরের ক্রিসমাসের সময় সিনেমাটি মুক্তি দেওয়া হবে। রামচরণ কিয়ারা আদভানি জুটির সিনেমা প্রেক্ষাগৃহে ভালো ব্যবসা করবে, কারণ এটি পুরোপুরি বাণিজ্যিক সিনেমা। এছাড়া এতে একটি টিপিক্যাল নায়ক খলনায়কেরও গল্প বিদ্যমান। রামচরণ কিয়ারা আদভানি ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করেছেন এস জে সূর্য, শ্রীকান্ত অঞ্জলি, জয়রাম, সুনীল, সামুথিরাকানি সহ আরও অনেকে।